তেলটা গরম হয়ে গেছে। মাছের ডিমের একটা গন্ধ সবাই সহ্য করতে পারো না, গন্ধটা বাজে লাগে, আঁশটানি গন্ধ। তাই তেলের প্রথমেই রসুন কুচি দিতে হবে। ডিম বুঝে রসুন কুচোবে। আমি একটা আমি ছোটো সাইজের একটা রসুন পুরো কুচিয়ে দিয়েছি, যেহেতু ডিমটা বেশি আছে সেই জন্য। প্রথমে রসুনটা তেলে ভেজে নেবে, তাহলে আর মাছের গন্ধটা নাকে লাগবে না। মাছের ডিমের যে আঁশটা নিয়ে একটা গন্ধ, সেটা নাকে লাগবে না। একটু ভেজে নিয়ে, বেশি লাল করবে না, একটুখানি ভেজে নেবে, কেন পরে আরও ভাজা হবে তো। এই যে পেঁয়াজ কুচি, চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়েছি। এইবারে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। একটু পেঁয়াজটা ভাজা ভাজা করি, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক, তারপরে আবার অন্য উপকরণগুলো দেব। এখন এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা করছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়েছে। এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। আমি কিন্তু এখনও নুন দিইনি, নুনটা পরে দেবো। নুন দিলে পেঁয়াজগুলো সব নেতিয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, ওই জন্যে নুনটা লাস্টে দিতে হবে। পেঁয়াজ টমেটোটা একটু ভাজা ভাজা হোক। টমেটোটা একটু ভাজা ভাজা হলে ডিমের ডিমটা আমি দিয়ে দেবো, মাছের ডিমটা। কাঁচা গন্ধটা যাওয়া অবধি ওয়েট করতে হবে। শুকনো লঙ্কা, এই কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এবার ডিমটা দিয়ে দেবো। এবারে আস্তে আস্তে পেঁয়াজটার সঙ্গে ডিমটাকে মিশিয়ে নিতে হবে। টেম্পারেচারটা কিন্তু মিডিয়ামে রেখেই রান্না করবে, কমিয়ে রান্না করলে কিন্তু ভালো হবে না, কাঁচা থেকে যাবে ডিমের মধ্যে। এইবারে আন্দাজ মতো নুনটা দিয়ে দেবো।
নুনটাকে ভালো করে মিশিয়ে নিই, তারপরে আবার বাকি মশলা দেব। আন্দাজ মতো হলুদ গুঁড়ো দেব। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, শুকনো লঙ্কাটা বুঝে দেবে, যে যেরকম ঝাল খাবে সেই মতো দেবে। যারা ঝাল কম খাও তারা দেবে না, কম কাঁচা লঙ্কাতেই হয়ে যাবে। এইবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, ডিমের সঙ্গে পেঁয়াজ সব কিছু মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি, আর ডিমটা পুরো ঝুড়ো হয়ে গেছে। এবারে একটা লেবু, চার ফালির এক ফালি লেবু, এক ফালি লেবুকে এর মধ্যে রস দিতে হবে। যে কোনো লেবু, আমার কাছে গন্ধরাজ লেবু আছে দিচ্ছি, তোমরা যে কোনো লেবু, পাতি লেবু হলেও চলবে। লেবু দিলে আরও ভালো খেতে হয়। একটু লেবুর রস টিপে দিয়ে দেবে, এক ফালি লেবু দিলেই যথেষ্ট। আর একটু গরম মশলা, এক চামচ গরম মশলা ভালো করে দিয়ে দেবে। খেলতে অদ্ভুত সুন্দর হয়, কোনো আষ্টানি গন্ধ পাবে না, কিচ্ছু পাবে না। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই তৈরি ডিমের, মাছের ডিমের ঝুড়ো। যারা খেতে চাও না তারাও দেখবে খাবে, সুন্দর খেতে হয়, খেতে পারো করে। ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবারে নামিয়ে দেবো। খুব তাড়াতাড়ি রান্নাটা আর খুব সহজ, যে কোনো মানুষই করতে পারবে এটা। আর ডিমের ঝুড়ো খেতেও খুব ভালো লাগে, তোমরা করে খেও। আর ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখলে একটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার তো করবেই। এটা তো বন্ধুদের মধ্যে শেয়ার করারই রান্না, রান্না জিনিসটা হলো বন্ধুদের মধ্যে শেয়ার করা। শেয়ার করলে নিজেও খাবো, বন্ধুরাও খাবে, সবাই মিলে খেলে আনন্দ বাড়ে, আর কিছু না।
যে বন্ধু দূরে থাকে সে বন্ধুকেও রান্না দেখিয়ে দিলে, সে বন্ধু করে খেলে খুব আনন্দ হয়। এবার আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, মাছের ডিমের ঝুড়ো বাটিতে ঢেলে নিয়েছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, খেতেও খুব ভালো হবে। তোমরা একবার করে খেও আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। আবার একটা নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আবার আসবো। ডিমের তো অনেক রকম রান্না, তোমার মাছের ডিমের রান্না করে দেখিয়েছি, মাছের ডিমের চাটনি, মাছের ডিমের বড়া, মাছের ডিমের এবার ঝুড়ো করে দেখালাম। এটাও তোমরা ভালো লাগবে, খেয়ে দেখো, করে খেয়ে দেখো। আমি তো আর করে গিয়ে করে দিতে পারবো না, আমি তোমাদের দেখাতে পারি এইভাবে করলে তোমাদের খেতে খুব ভালো লাগবে। এইটুকু করো, রান্না রান্নাটা করে খেয়েও তাহলেই হবে। আর ভিডিওটা পুরো দেখো। আজ তাহলে আসি, বাই বাই।